একটা ঘুম না আসার খবর। চেনা শহরের বুকে ফুটফুটে একটা মেধার মৃত্যু। আসলে এ শুধু মৌমিতার মৃত্যু নয়, একটা পরিবারের হাসি আর আনন্দের মৃত্যু। এ এক মায়ের কোল ফাঁকা হয়ে যাওয়া দুঃসংবাদ। নিজেকে নিঃস্ব করে যে বাবা একটা মেয়েকে ডাক্তার করে তোলার স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্নের মৃত্যু। বন্ধু, আত্মীয় পরিজন আর তার সাথে জুড়ে থাকা অভাগা রোগীদের মৃত্যু। নতুন তো ঘটনা নয়, শুধু মৌমিতাদের নাম বদলে যায় দিনের পর দিন। খবরের কাগজে নতুন হেডলাইন তৈরি হয়। লোক দেখানো প্রতিবাদ, তৎপরতা সব কিছু ধামা পড়ে যায়। আর আমরা ফেসবুকের ক্যাপশনে দু কথা সমবেদনা জানিয়ে মুক্তি নিই। বছরের পর বছর ভালো রেজাল্ট করে মায়ের কোল ছেড়ে যে মেয়েটি ডক্টর হবার স্বপ্ন পূরণ করতে এসেছিল, ধর্ষকের লালসা তাকে মৃত্যুর উপহার দিল। এ যেন এক নির্লজ্জ বেহায়া সমাজ। যে মেয়েটা মানুষের কাণ্ডারি হতে চেয়েছিল, সুপরিচিত একটা মেডিকেল কলেজে তার সুরক্ষার এই অবস্থা। তাহলে স্কুল কলেজে যাওয়া মেয়েদের কতটা নিরাপদ রাস্তায়? কি শিখছে আগামী প্রজন্ম, তাদের অভিভাবক? তাদের স্বপ্ন দেখার সাহস কমবে না তো? সন্তানের কেরিয়ার আর স্বপ্ন পূরণ করতে গিয়ে তাদের হারিয়ে ফেলার ভয়ে দেশ থেকে আরও ভালো ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার কমে যাবে না তো? চারিপাশে যখন এত নরপিশাচের ভিড়, তাহলে তো প্রাথমিক শিক্ষার পাশাপাশি আত্মরক্ষার জন্য মেয়েদের ক্যারেটে, মার্শাল আর্ট শেখানো উচিত। মেয়েদের সুরক্ষা নিয়ে এত প্রশ্ন ওঠে, মানুষ খিল্লি করে, কেন ওদের জন্য লেডিস স্পেশাল, কেন ওদের জন্য আলাদা সুযোগ? তাহলে তো এবার উত্তর দিতেই হবে সেই নির্লজ্জ মানুষদের। এমন শিহরিত ঘটনা ঘটলে বারবার প্রশ্ন উঠবে মেয়েদের সুরক্ষা নিয়ে। নারী মানে শুধু নিজের আদরের স্ত্রী নয়, নারী মানে মা, বোন, দিদি, মেয়ে। সমাজে এক একটি সম্পদ, তাদের নিরাপত্তার দায়িত্ব কি সকলের নয়? কাকে ভরসা করব আমরা? রাস্তার মোড়ে যে ছেলেটি মোটিভেশন কথা বলে, নৈতিকতা শেখায়, যে ছেলেটি ফেসবুকে চ্যাটিংয়ে সুন্দর মেয়েদের ইমপ্রেস করে, পাড়ার চরিত্রবান কাকু আদর করার অজুহাতে সারা শরীর ছুঁতে যায়। হায় রে আমার পুরুষ সমাজ, এখন তো মানুষকে দেখলেই ভয় করে। সত্যিই কি এই পৃথিবী কোনো আইন জানে না? কিভাবে বিকলাঙ্গ করতে হয় ওই নরপিশাচদের ধারালো অস্ত্রকে? আর কত জীবন এভাবে মৃত্যুর দেশে হারিয়ে যাবে? জানি সব পুরুষ অমানুষ হয় না, তবুও লক্ষ লক্ষ মা বাবার হয়ে প্রশ্ন রইল, কবে নিভবে এই ধর্ষকদের খিদে? ঘৃণার দর্শনে পুড়ে ছাই হবে তাদের মোহ।
ভিড় ট্রেনে বাসে মেয়েটি সাহস করে দাঁড়াতে পারবে অচেনা পুরুষদের সাথে। নতুন ফ্রক পরে মিষ্টি মেয়েটি ইচ্ছে মতো সেজে স্কুল যেতে পারবে। কলেজে মেয়েকে পাঠিয়ে নিশ্চিন্তে অফিস করতে পারবে বাবা। কবে আসবে সেই দিন, কবে? কলমে বিশ্বজিৎ হালদার, কণ্ঠে সাথী প্রামাণিক।